তালা। এবারে যে কালামটি গাওয়া হবে একদম মর্মান্তিক কালাম, আপনারা ধীর স্থিরভাবে শুনবেন। আজ আজমিরা পারভিনের হিট কালাম, ক্যাসেটের নাম ঈদের দিনে কাঁদে ফতেমা জোহরা। আপনারা মা ফাতেমার নাম শুনেছেন তো? যে মা ফাতেমা একটা শাড়িকে সত্তর তালি দিয়ে পড়তেন, সেই মা ফাতেমার দুটো সন্তান ছিল। একজনের নাম হচ্ছে ইমাম হাসান হুজুর, অপরজনের নাম হচ্ছে ইমাম হোসেন হুজুর। তারা ঈদের দিনেতে আম্মি জানের কাছে আঁচল ধরে বলছে, আম্মি জান, অন্য অন্য ভাইজানেরা তো নতুন পাঞ্জাবি নতুন পিরহান পরে ঈদের নামাজ পড়তে যাচ্ছে, আমি ইমাম হাসান এবং আমি ইমাম হোসেন কি নতুন জামা পাবো না? সেই সময় মা ফাতেমার ওড়না ধরে কাঁদতে থাকছে। তখন মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, বাবা আমরা বড় গরিব, আমরা বড় অসহায়, আজকে তোমাদের পাঞ্জাবি দিতে পারিনি। যখন আল্লাহ কাছে এই খবরটা জিবরিল মারফত গিয়েছিলেন, মা ফাতেমা দুঃখ করেছিলেন, আল্লাহর আরশটা কেঁপে গিয়েছিল। সেই সময় জিবরিল মারফত দুটো পিরহান পাঠানো হয়েছিল। একটা পিরহানের রং ছিল লাল, অপর পিরহানের রং ছিল নীল। এই লাল আর নীল পিরহান আল্লাহ পাক জিবরিল মারফত মা ফাতেমার দরবারে পাঠিয়েছিলেন। আর সেই পাঞ্জাবি বা পিরহান পরে ইমাম হাসান হোসেন ঈদের নামাজ পড়েছিলেন। তাই এই নিত্য নতুন কালাম, ঘটনামূলক কালাম গাইছে আজমিরা পারভিন, ঈদের দিনে কাঁদে ফতেমা জোহরা। ঘটনামূলক কালাম খুব ধীর স্থিরভাবে শুনবেন, আশা করি ভালো লাগবে। আসছেন পশ্চিমবাংলার স্বনামধন্য শিল্পী আজমিরা পারভিন। তার আগে আমি বাচ্চাদের বলবো, তোমাদের কতটা চার্জ আছে দেখে নিই। একবার তাকবীর দাও তো, না রে তাকবীর। এরম চার্জ হবে না, আরো জোর করে না রে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, না রে তাকবীর। বহুত খুব আসছেন পশ্চিমবাংলার স্বনামধন্য শিল্পী আজমিরা পারভিন।
দো জাহানের বাদশা রাহমাতুল্লিল আলামিন তানার কলিজার টুকরা আম্মা জান খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বড়ই গরিব ছিলেন। তানার সন্তানকে পবিত্র ঈদের দিনে জামা কাপড় দেওয়ার মতো ক্ষমতা ছিলেন না। মা ফাতেমার কাছে ইমাম হোসেন হাসান এসে কাঁদছে, আর মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই সন্তানকে কি বলছে দেখুন, ঘটনামূলক কালাম, আশা করি মন দিয়ে সবাই শুনবেন, খুব ভালো লাগবে। কবি বলছে দেখুন, ঈদের দিনেতে ওগো ঈদের দিনেতে কাঁদে ফাতেমা জোহরা, ঈদের দিনেতে ওগো ঈদের দিনেতে কাঁদে ফাতেমা জোহরা, ঈদের পোশাক কোথায় পাবো এক জোড়া।
হুরেরা, ও মা তোমার ছেঁড়া চাদর খেলে হুরেরা, তোমার ছেঁড়া চাদর খেলে হুরেরা, ঈদের দিনেতে কাঁদে ফাতেমা জোহরা, ঈদের পোশাক কোথায় পাবো এক জোড়া।
শুনলেন একটি ঘটনামূলক কালাম।